মোস্তাফিজুর রহমান আইপিএল নিলামে তোলা হলো বাংলাদেশ পেসারের নাম, কিন্তু কেউই আগ্রহ দেখালো না। ওখানেই মোস্তাফিজকে নিয়ে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আইপিএল উত্তেজনা শেষ। দুই হাজার পঁচিশ সালের আইপিএল যখন শেষ অংশে পৌঁছে গেছে, সে সময় নতুন উত্তেজনা তৈরি হলো বাংলাদেশে, সেটা ওই মোস্তাফিজকে নিয়েই। কোনো গুঞ্জন নেই, আলোচনা নেই, এর মাঝেই ঘোষণা এলো দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলবেন মোস্তাফিজ। আইপিএল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে খবরটি নিশ্চিত করেছে। দিল্লি ফ্র্যাঞ্চাইজিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘরে স্বাগত জানিয়েছে মোস্তাফিজকে। বাংলাদেশের এক ক্রিকেটারকে নিয়ে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্টের এমন ঘটা করে ঘোষণা, অথচ বাংলাদেশের ক্রিকেটের অভিভাবক বিসিবি কিছুই জানে না। ভারত পাকিস্তান সংঘাতে স্থগিত হওয়া আইপিএল মাঠে ফিরছে সতেরো মে। এই সংঘাতের মাঝে ভারত ছেড়ে যাওয়া দিল্লি ক্যাপিটালসের জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক ব্যক্তিগত কারণ দেখিয়ে না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। তার জায়গায় মোস্তাফিজকে নেওয়ার কথা নিশ্চিত করেছে দিল্লি। কিন্তু প্রশ্ন হলো, মোস্তাফিজ কি আইপিএলে খেলতে পারবেন? প্রশ্নটা উঠছে কারণ মোস্তাফিজকে দিল্লি চাইলেও বিসিবি কিছুই জানে না। আইপিএলের জন্য এনওসি বা ছাড়পত্রের আবেদনও করেননি মোস্তাফিজ। সতেরো ও উনিশ মে শারজায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। আইপিএলের লিগ পর্বে দিল্লির শেষ তিনটি ম্যাচ হবে আঠারো, একুশ ও চব্বিশ মে। তাই আমিরাতে সিরিজ খেললে দিল্লির হয়ে প্রথম ম্যাচ খেলতে পারবেন না মোস্তাফিজ। এরই মধ্যে দেশের হয়ে খেলতে দুবাই গিয়েছেন মোস্তাফিজ। দুবাইগামী বিমানে চড়ার ছবি ফেসবুকে পোস্ট করে বাঁহাতি পেসার ক্যাপশন করেছেন, আরব আমিরাত যাচ্ছি তাদের বিপক্ষে খেলতে, আমাকে দোয়ায় রাখবেন। মোস্তাফিজের এনওসির জন্য আবেদন না করা এবং দুবাইয়ে জাতীয় দলের সঙ্গে যাওয়া, এই দুটি বিষয় কয়েকটি প্রশ্নের জন্ম দিচ্ছে। প্রথম প্রশ্ন, কিসের ভিত্তিতে আইপিএল ও দিল্লি ক্যাপিটালস মোস্তাফিজকে কেনার ঘোষণা দিল? দ্বিতীয় প্রশ্ন, যদি তারা মোস্তাফিজের সঙ্গে কথা বলেই ঘোষণা দেয়, তাহলে এই পেসার এনওসির জন্য কেন আবেদন করেননি? তৃতীয় প্রশ্ন, এনওসি না পাওয়ার সম্ভাবনা থাকা খেলোয়াড়কে কি স্বাক্ষর করবে আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি?
হতে পারে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ দুটি খেলেই আইপিএলে খেলতে যাবেন, এমন শর্ত দিয়েই দিল্লির সঙ্গে চুক্তি করেছেন মোস্তাফিজ। আবার এমনও হতে পারে আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি খেলেই ভারতে উড়াল দেবেন এই পেসার। এই সবই অনুমান, হতে পারে নাও হতে পারে, কিন্তু এখানে যে বড় ধোঁয়াশা তৈরি হয়েছে সেটা বলাই যায়। বিসিবি বলছে তারা জানে না, মোস্তাফিজ আবার এনওসির জন্য আবেদনও করেননি। সংযুক্ত আরব আমিরাতের পর পাকিস্তানে খেলতে যাওয়ার কথা বাংলাদেশ দলের, সেখানে আছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। গুরুত্বপূর্ণ সিরিজটি নির্ধারিত সূচিতে হলে টি টোয়েন্টির সেরা বোলার মোস্তাফিজকে কি বাইরে রাখতে চাইবে বাংলাদেশ দল?